আমাদের নিজেদের অধিকারের জন্য মাঠে নেমেছি। এটা জাস্ট আমরা দশম গ্রেড চাচ্ছি আমরা শুধু টাকার জন্য না, আমাদের সম্মানের জন্য।
নেসারাবাদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের মানববন্ধন। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। ন্যায্যতা ও যোগ্যতার ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে নেছারাবাদে মানববন্ধন ও স্মারকলিপি জমা দিয়েছেন সহকারী শিক্ষকেরা। রোববার বিকেলে উপজেলা পরিষদ সড়কে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদ ওই মানববন্ধন করেন। মানববন্ধন শেষে শিক্ষক নেতারা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। মানববন্ধনে শিক্ষকেরা বলেন, অষ্টম শ্রেণী পাশ একজন সরকারি কর্মচারী, গাড়ির চালক, তারা শিক্ষকদের চেয়ে বেশি বেতন পান, অথচ অনার্স মাস্টার্স পাশ করে প্রাথমিকের শিক্ষকেরা তেরোতম গ্রেডে বেতন পান। এটা চূড়ান্ত অসম্মানজনক। এই বৈষম্য দূর করতে হবে। যেহেতু শিক্ষকেরা মানুষ ও জাতি গড়ার কারিগর, সে কারণে তাদের জীবন মান উন্নয়নেও সরকারকে নজর দিতে হবে। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন করার জোর দাবি জানান তারা। মানববন্ধনে উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকেরা একত্রতা ঘোষণা করেন। মানববন্ধনে বক্তব্য প্রদান করেন সহকারী শিক্ষক নাসরিন জাহান, সুব্রত দে, মোহাম্মদ মহসিন, মিথিলা আক্তার, আরাফাত হাসনাইন, মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ রাজু প্রমুখ।
কাজে আমাদের এই সম্মানের জায়গাটায় যতক্ষণ পর্যন্ত না আমরা পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো, এটা সবার কাছে অনুরোধ রইল। আমাদের বিভিন্ন পর্যায়ে ধাপে ধাপে আমাদের যে প্রোগ্রামগুলো আসবে আমরা সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো। শুধু আমরা প্রাপ্য সম্মানটুকু যেন আমরা পাই, যতক্ষণ আমাদের না প্রাপ্য সম্মান আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ত্যাগ করবো না, এটা হচ্ছে আমাদের দাবি। আমরা ভবিষ্যতে আমাদের প্রোগ্রামগুলো কেন্দ্রের সাথে যোগাযোগ করে যেভাবে নির্দেশনা আসবে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন সময় আমরা সংগ্রাম আন্দোলন যতদূর।
সম্মানিত অংশগ্রহণকারীবৃন্দ, আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের সমন্বয়ক আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং এই সভার সমাপ্তি ঘোষণা করবেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই মানববন্ধন কর্মসূচির শেষে আমাদের আরেকটি কর্মসূচি আছে, সেটা হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। এটা আমরা আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে আমরা প্রদান করব। এক্ষেত্রে আমাদের সকল শিক্ষকদের সেখানে বাধ্যবাধকতা থাকতে হবে না বা হওয়ার প্রয়োজন নাই। আপনারা যারা কাছাকাছি আছেন বা যারা একটু অ্যাক্টিভ আছেন, আমরা থাকবো, আমরা স্মারকলিপি দেবো। এবং আপনারা যারা এখানে আজকে সাধারণ শিক্ষকদের ডাকে, আপনারা সবাই জানেন যে আমাদের এই আন্দোলনে কোনো নেতা নেই। আমরা শুধুমাত্র একজন সমন্বয়ককে কেন্দ্র করে আমরা আজকে এত বড় প্রোগ্রাম করতে পেরেছি। এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে প্রত্যাশা রাখছি যে আমরা দশম গ্রেডের দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ত্যাগ করবো না।